বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন হাসান পিজন অল এগ্রো চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স ভিউয়ার্স প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি আজকে পাকিস্তানি রামপুরি বেবি। দেখেন এদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ। এদের কালার কোয়ালিটি আপনারা দেখবেন, কালো চিনি রামপুরি বলে অনেকে। এটা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল রামপুরি কবুতরের বেবি। এই বেবি পেয়ারটা এক পরে আছে, দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। আমার প্যারেন্টস তো দেখছেন, পাকিস্তানি রামপুরি বেবি রানিং পেয়ার তো দেখছেন। আর ভিউয়ার্স, আমার হোয়াটসঅ্যাপ যে থাম্বনেলে হোয়াটসঅ্যাপ প্রোফাইলে যে ছবিটা আছে সেটা হচ্ছে পাকিস্তানি রামপুরির, দেখবেন ভিউয়ার্স। এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে একদম দুই হাজার টাকা, কোনো দামাদামির অপশন নাই ভিউয়ার্স। এটা ট্যাগ নম্বর হচ্ছে তেরো এবং চোদ্দো নম্বর ট্যাগ। আপনারা যেটা নিতে চান, দুই পেয়ার রামপুরি বেবি দেখাবো, আপনারা যেটা মনে চায় ইনশাল্লাহ নিতে পারবেন। আর যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে তেরো নম্বর এবং চোদ্দো নম্বর ট্যাগ, নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। কোয়ালিটির রাজা পাকিস্তানি রামপুরি কবুতর, বাংলাদেশের যে কোনো প্রান্তে এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে ভিউয়ার্স। ভিউয়ার্স এই আর এক পেয়ার পাকিস্তানি রামপুরি বেবি দেখেন, এটা ট্যাগ নম্বর হচ্ছে একাশি এবং বিরাশি নম্বর ট্যাগ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। এটার ট্যাগ নম্বর হচ্ছে একাশি এবং বিরাশি নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটির আপনারা দেখেন, এই পেয়ারটা আপনারা যে কেউ নিতে পারেন, একাশি এবং বিরাশি নম্বর ট্যাগ, নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। এটা জিরো পরে এক পরে আছে, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। সারা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে ভিউয়ার্স। আর আলাদা করে কেউ ভিডিও চাবেন না ভিউয়ার্স, কারণ হচ্ছে আমি সবসময় ব্যস্ত থাকি ভিউয়ার্স। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন এই পেয়ারটা। আর যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা ট্যাগ নম্বর যেটা বলবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন। ব্যবসা কারো দিনে কারোর সাথে একদিনের জন্য না। আর ভিউয়ার্স, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিবেন না ভিউয়ার্স। যারা টাকা দিতে ভয় পাবেন, আগে টাকা দিতে ভয় পাবেন, তারা দয়া করে ফোন দিবেন না। এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি বেবি, দাম পড়বে একদম দুই হাজার টাকা। এটা যত ভিডিও দেখবেন আমার পাকিস্তানি রামপুরি দুই হাজার টাকা করে বিক্রি করি, আগে পঁচিশশো বিক্রি করতাম, এখন পাঁচশো টাকা কম কমে বিক্রি করি, অনলি দুই হাজার। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি হোয়াইট গোল্ডেন কবুতর, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। পাকিস্তানি হোয়াইট গোল্ডেন বেবি, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভিউয়ার্স, একদম পনেরোশো, কোনো দামাদামির অপশন নেই। যারা হোয়াইট গোল্ডেন কবুতর খোঁজেন, এটার চোখটা হবে রক্তের মতো লাল হবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে সাতচল্লিশ এবং আটচল্লিশ নম্বর ট্যাগ, আপনারা নিঃসন্দেহে নেবেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, আর আমার কবুতরগুলো ফ্লাই না করলে ডাইরেক্ট ফেরত, ব্যবসা একদিনের জন্য না ভিউয়ার্স। নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, দাম পড়বে একদম পনেরোশো টাকা ভিউয়ার্স, কোনো দামাদামির অপশন নাই, একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে সাকি টেডি একচল্লিশ নম্বর বেবি, আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। এদের দাঁড়ানোর কোয়ালিটিটা দেখেন, নাকের ফুলটা দেখবেন, ভিউয়ার্স, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। এটার ট্যাগ নম্বর হচ্ছে তিরানব্বই এবং চুরানব্বই নম্বর ট্যাগ। নাকের ফুলটা দেখবেন, স্টার্নিং কোয়ালিটিটা দেখবেন ভিউয়ার্স। আর আমার কবুতরগুলো যদি না ওড়ে ইনশাল্লাহ সাথে সাথে ফেরত পাবেন ভিউয়ার্স, ঠিক আছে? নিঃসন্দেহে নিতে পারবেন। দাম দাম পড়বে একদম পনেরোশো টাকা। এটা হচ্ছে সাকি টেডি একচল্লিশ নম্বর ফোরটি ওয়ান বেবি। নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন, কারণ হচ্ছে ভিউয়ার্স আমার কাছে বাচ্চা ইনশাল্লাহ এগুলো আজকের মধ্যে ইনশাল্লাহ আশা করি সেল হয়ে যাবে। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন, ইনশাল্লাহ ব্লাড লাইন যদি ভালো হয় ইনশাল্লাহ কবুতর উঠতে দিতেই হবে। আর আমার কাছ থেকে নেবেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর পাবেন ভাই। আমি কোনো ক্রস কবুতর বিক্রি করি না, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে তিরানব্বই এবং চুরানব্বই নম্বর ট্যাগ, ঠিক আছে? নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারেন। তিরানব্বই এবং চুরানব্বই নম্বর ট্যাগ আপনারা নিঃসন্দেহে নেবেন, ঠিক আছে? সারা বাংলাদেশ ব্যাপী যে কোনো প্রান্তে, ইন্ডিয়ার যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া পসিবল। ভিউয়ার্স, এটা হচ্ছে মিয়া নাজির শালারা টেডি বেবি। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। মিয়া নাজির শালারা টেডি বেবি, এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। এটার ট্যাগ নম্বর হচ্ছে সাতাত্তর এবং আটাত্তর নম্বর ট্যাগ। দেখেন জিরো পরে আছে এই বেবি পেয়ারটা। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভিউয়ার্স, সাতাত্তর এবং আটাত্তর নম্বর ট্যাগ। আর ভিউয়ার্স, আপনারা সকলেই অবগত আছেন, আমার কবুতরগুলো যদি ফ্লাই না করে অবশ্যই ডাইরেক্ট সাথে সাথে ফেরত হবে ভিউয়ার্স। আমাকে ফোন দিবেন, ডাইরেক্ট সাথে সাথে ফেরত দেবেন ভাই। ফ্লাই না করলে ডাইরেক্ট ফেরত। কষ্টের টাকা দিয়ে কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন ভিউয়ার্স, ঠিক আছে? নিঃসন্দেহে আমার কাছ থেকে নিতে পারবেন। ব্যবসা একদিনের জন্য কারোর সাথেই আমি করি না ভিউয়ার্স। ইনশাল্লাহ একবার কিনবেন, সম্পর্ক আজীবন থাকবে ইনশাল্লাহ। দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামির অপশন নাই ভিউয়ার্স। এটা হচ্ছে কাসুরি বেবি। এই বেবি পেয়ারটা আপনারা লক্ষ্য করেন, এটার গোলাপি কালারের ট্যাগ পরানো আছে ভিউয়ার্স। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখেন ভিউয়ার্স। এই পেয়ারটা যারা ফ্লাইং করাইতে চান আমার প্রত্যেকটা কবুতর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। আর যারা অবশ্যই পাকিস্তানি কবুতরের লফট করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন ইনশাল্লাহ ভিউয়ার্স। আমার কবুতরগুলো আমার কাছেই আপনারা বিক্রি করতে পারবেন। যারা বাচ্চা কিনে বুড়ো করে আমার কাছে বিক্রি করতে পারবেন ভিউয়ার্স। নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন আপনারা। এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। কাসুরি টেডি বেবি, সরি কাসুরি বেবি, পাকিস্তানি কাসুরি। এই কাসুরির এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। এটা হচ্ছে গোলাপি কালারের ট্যাগ পরানো আছে ভিউয়ার্স, গোলাপি কালারের ট্যাগ পরানো আছে। আপনারা নিঃসন্দেহে এই কাসুরি বেবি পেয়ারটা নিতে পারেন। এই কাসুরির বেবি পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। আর এটার পায়ে ট্যাগ লাগানো আছে, গোলাপি কালারের তিনটা তিনটা ট্যাগ পরানো আছে। নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন।
ভিউয়ার্স, এটা হচ্ছে কামাগার কবুতর। এটার নীল কালারের ট্যাগ পরানো আছে, দেখেন আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, খুবই কোয়ালিটিফুল। এই বেবি পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। চোখটা রক্তের মতো লাল হবে, আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা নিতে পারেন। আমি একটু চোখটা একটু ধরে দেখাই এর চোখটা কেমন লাল। দেখেন ভিউয়ার্স, বেবি পেয়ারের চোখটা লাল, দেখেন কত লাল। আর এটা হচ্ছে এক ফেদারের বেবি, এটা এক ফেদারের বেবি। দেখেন আপনারা ফেদারগুলো একদম সাজানো গোছানো ফেদার। হ্যাঁ, একটা কবুতর ওড়ার দিক থেকে দেখতে গেলে ফেদারটা আগে দেখতে হয়। দেখেন ফেদারটা দেখেন একদম সাজানো গোছানো ফেদার। দাম পড়বে একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এটা হচ্ছে ktm কেডি বেবি, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে উননব্বই এবং নব্বই নম্বর ট্যাগ, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। আজকে ভিডিওটা টানবেন না ইনশাল্লাহ, ভিডিওটা না টেনে দেখতে থাকেন, অনেক ভালো ভালো বাচ্চা দেখাচ্ছি ভিউয়ার্স। আপনারা নিঃসন্দেহে এই বেবিগুলো কিনে আপনারা প্যারেন্টস করতে পারবেন এবং ফ্লাইং করাইতে পারবেন। আর আমার কবুতর যতক্ষণ ফ্লাই করবে না ভাই ততক্ষণ ফেরত ভাই, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। উননব্বই এবং নব্বই নম্বর ট্যাগ, আপনারা নিঃসন্দেহে এই বাচ্চা পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন ভিউয়ার্স, আজকে যে কবুতরগুলো দেখালাম একদম হাই কোয়ালিটির কবুতর, এত রিজনেবল প্রাইজে এত ভালো মানের বাচ্চা ইনশাল্লাহ পাবেন না ভাই, অনলি শুধু হাসান ভাই ভাই একদম রিজনেবল প্রাইজে, দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামি করবেন না, কোনো কথা হবে না ভাই, একদম পনেরোশো টাকা। আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ যারা কবুতর কিনবেন তাদের ভাই, যারা কবুতর কিনবেন তাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ বহন করতে হবে ভাই, একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া forty one baby, সাকি টেডি forty one baby, দেখেন স্টার্নিং কোয়ালিটি আপনারা দেখেন। একটা ঠোঁটে মশার কামড় আছে ভিউয়ার্স, এটা ট্যাগ নম্বর হচ্ছে উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর ট্যাগ, আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন ভিউয়ার্স। এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর ফেলাই যতক্ষণ না করবে ততক্ষণ আমি আপনাদের পাশে আছি, সাথে আছি ভিউয়ার্স। আর যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিবেন না ভিউয়ার্স, এটা আমার নিজস্ব চ্যানেল ভিউয়ার্স। আপনারা যদি কেউ মনে করেন যে পনেরোশো চার হাজার পাঁচ হাজার টাকা দেওয়ার পরে চ্যানেলটা বন্ধ করে দেবে, ফোনটা বন্ধ করে দেবে, ভাই দয়া করে ফোন দেবেন না ভাই, কেন সবসময় বিজি থাকি ইনশাল্লাহ। এই সমস্ত যাদের চিন্তা চেতনা থাকবে দয়া করে তারা ফোন দিবেন না। এই প্যাডটার দাম পড়বে একদম পনেরোশো। কবুতর কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কবুতরগুলো কিনবেন।
আমার কাছ থেকেই নিতে হবে এরকম কোনো কথা নাই, অবশ্যই যাচাই বাছাই করে কবুতরগুলো কিনবেন ভিউয়ার্স, তাইলে ঠকবেন না। দাম পড়বে একদম পনেরোশো টাকা, অনলি পনেরোশো, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর ট্যাগ। নরের ঠোঁটে একটা মশা কামড় আছে, শুকোয়ে গেছে, ওটা অটোমেটিকভাবে পড়ে যাবে ইনশাল্লাহ। ভিউয়ার্স যাই হোক, যাদের ভালো লাগবে সারা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিউয়ার্স এক জোড়া ওমান টেডি বেবি আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, এদের দাঁড়ানো স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন। আর ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভিউয়ার্স, একদম পনেরোশো টাকা। এটা ট্যাগ নম্বর হচ্ছে চুরাশি এবং পঁচাশি ভিউয়ার্স, তিরাশি এবং চুরাশি নম্বর ট্যাগ, সরি ভিউয়ার্স তিরাশি এবং চুরাশি নম্বর ট্যাগ। আপনারা নিঃসন্দেহে এই ওমান টেডি বেবি পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভিউয়ার্স, একদম পনেরোশো, কোনো দামাদামির অপশন নাই। যাদের ভালো লাগবে পনেরোশো টাকার মধ্যে অবশ্যই তারা যোগাযোগ করবেন। আর দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক, একটা করে শেয়ার দিবেন। এই চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যেই করা, একটু ইনশাল্লাহ সাপোর্ট দেবেন ভিউয়ার্স। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ইনশাল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হব, সে পর্যন্ত ইনশাল্লাহ এই ভিডিওটা দেখবেন। আর যাদের কবুতর কেনার জন্য আগ্রহী ইনশাল্লাহ ফোন দিবেন ভিউয়ার্স। মনে করেন আজকের ভিডিওটা দেখবেন, যদি পরশু দিন ফোন দেন তাইলে বা এই বাচ্চাগুলো পাবেন না ভিউয়ার্স, ঠিক আছে? দুই দিনের মধ্যে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আগামীকালকে আবার নতুন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।